আসসালামু আলাইকুম দর্শক আশা করছি আপনারা সকলেই ভালো আছেন প্রিয় দর্শক আপনারা জানেন যে আমি আপনাদের জন্য নিয়মিত কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করি তো মাঝে মাঝে আমি আপনাদেরকে যশোর জেলার যে চাচরা বাবলাতলা আছে সেই চাচরা বাবলাতলার মাছের যে সমস্ত হাট হাট বাজার আছে প্লাস বলা যায় এখানে কিন্তু বড় বড় যে সমস্ত প্রতিষ্ঠানের মালিক আছে হ্যাচারি মালিক তাদের ভিডিও আমি মাঝে মাঝে আপনাদের মাঝে শেয়ার করি তো তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা চলে এসেছি একটি স্বনামধন্য মাছের হ্যাঁচারিতে সেটা হচ্ছে আপনার সততা মৎস্য খামার তো এই খামারের মালিক আমাদের আরিফ ভাই উনি কিন্তু প্রায় বারো বছর যাবত এই মৎস্য চাষের সাথে জড়িত আছে বলা যায় পোনা মাছ উৎপাদন এবং বিক্রয়ের সাথে তো বাংলাদেশে কিন্তু জি থ্রি রুই নামে একটা মাছ আছে এই মাছটা কিন্তু সর্বোচ্চ বেশি আপনার আলোড়ন সৃষ্টি করেছে আমাদের যশোরের জি থ্রি রুই মাছ তো আমাদের যে আরিফ ভাই আছে উনি কিন্তু ওয়ার্ল্ড ফিশের পরেই বাংলাদেশের সবচাইতে বেশি আপনার এই জি থ্রি রুই মাছটা বিক্রি করেছে তো ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে কি কী মাছের কালেকশন বর্তমানে তার কাছে আছে এবং তার যে হেসারি আসার জার্নি বলা যায় মৎস্য মাছ চাষে আসার যে জার্নিটা সেটা কেমন ছিল ওইটাই কিন্তু আজকের পুরো ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন ইনশাআল্লাহ তাহলে আপনাদেরকে কিন্তু আমি দেখাইতে পারবো যে আমাদের ভাইয়ের এই মৎস্য মাছের হ্যাচারিটা সেটা বর্তমান কেমন চলতেছে এবং তার যে সমস্ত মাছের বর্তমান বলা যায় এখন কিন্তু একটু ডাল সিজন তো এখন তিনি কি কি মাছ রেখেছে সেগুলোর দাম কেমন তারই কম বেশি ধারণা কিন্তু আজকে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব তো চলুন আগে আপনাদেরকে ভাইয়ের সাথে আমরা পরিচয় করিয়ে দিই দর্শক বন্ধুরা যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা কিন্তু সততা মৎস্য খামারে আছি আমাদের সামনে দাঁড়িয়ে আছে সততা মৎস্য খামারের অনার আমাদের আরিফ ভাই আপনাদেরকে প্রথমে তার সাথে পরিচয় করিয়ে দিব এবং তারপর আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব যে তার এই মৎস্য চাষের আসার যেই দিকটা বলা যায় তার এই মৎস্য চাষে আসার

আর এক কথা হচ্ছে বাচ্চা ছাড়া করতো আদি ব্যবসা বললেই আমাদের যুগ যুগ ধরে এই ব্যবসাটা এই যশোরে হয়ে আসছে দাদা করছে বাবা করছে এখন আমরা করতেছি আমাদের প্রজন্ম করবে এবং এই মাছ চাষ করে আমি নিজে একজন দেখা যাচ্ছে প্রতিষ্ঠিত আমার বাবার ব্যবসা আমি নিজে করতেছি করে মোটামুটি আপনাকে দয় আলহামদুলিল্লাহ আমি খুব ভালো একটা রেজাল্ট নিয়ে আসছি এবং এই মাছ চাষের মূল যে সিস্টেমটা হচ্ছে যে আপনি ইচ্ছা করলেই আপনার ভাগ্যটারে আপনি পরিবর্তন করতে পারেন এই মাছ চাষের মাধ্যমে কারণ এখানে হচ্ছে আপনার অল্প পুঁজিতে দ্বিগুণ لاچ

বোনাস পাবো দেখেন দু সাল থেকে আমি জি থ্রি রুইনে কাজ করতেছি আপনি জানেন সারা বাংলাদেশে একটা জনপ্রিয় একটি মাছ এই কাপ জাতীয় মাছের ভিতরে জি রুই আর দীর্ঘ বারো বছর গবেষণা করছে ওয়াল পিস গবেষণার পরেই কিন্তু মূলত উনিশ সালের পর থেকেই এই মাছটা আমরা হাতে পাইছি এবং এই মাছটা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু আমরা ডেলিভারি করতেছি এবং এর পাশাপাশি আপনি আমাদের এখানে আরও কিছু উন্নত জাতের মাছ পাবেন যেখানে হচ্ছে আপনার হালদা নদীর কাতলা চায়না সিলভার হালদার মির্গে সহ অনেক ধরনের ক্যাটফিশও কিন্তু আমাদের কাছে পাচ্ছে এখন তো একটু সিজন প্রায় শেষের দিকে বলতে পারি তো এই সময় আপনার কাছে আমরা ভরপুর পোনা পাবো মূল বিষয় হচ্ছে আমি মনে করি যে পুরো বাংলাদেশে যখন প্রজেক্ট সব বন্ধ হয়ে যায় সেখানে আমি রানিং হই কারণ আপনি আমার কাছে এখন থেকে সারা বাংলাদেশে মানে এখন থেকে আপনি অপশন সর্বোচ্চ সব সময় আপনি আমার কাছে মাছ পাবেন যেহেতু আপনি একজন ফিশারি মালিক তো আমাদের অনেক অডিয়েন্সরা যারা আছেন যারা

বিখ্যাত এবং যশোরে কিন্তু আমাদের ক্যাটফিশ প্লাস কাপ জাতীয় মাছ আমরা বিখ্যাত তো ময়মসিংহের চাষি মূলত এখন আমাদের কাছ থেকে মাছ নিয়ে যাচ্ছে তাহলে তো আমরা বলতে পারি এটা আমাদের আপনাদের বা আমাদের চাষিরা মানুষের জন্য একটা গর্বের বিষয় গর্বের বিষয় যে ময়মসিংহ যেহেতু একটা বিশাল বড় মার্কেট সেখানে আমাদের মাছ যাচ্ছে এটা একটা বিশাল বড় একটা বিষয় তো চলুন আজকে আমার প্রজেক্টে আপনারা ঘোরা ঘোরা কিছু মাছ দেখেন ইনশাআল্লাহ ভাই তো দর্শক পুরো ভিডিও জুড়ে থাকবেন ভাই কিন্তু তার প্রজেক্টটা আমাদেরকে আজকে ঘুরে দেখাবে তো আসেন ভাই ভাইয়ের সাথে যাই আমরা প্রিয় দর্শক যেমনটা দেখাচ্ছে আমরা কিন্তু সততা মৎস্য খামারের একেবারে প্রধান ফটোকেই আসি এইখানে বলা যায় যে ডেলিভারি কিন্তু চলতেছে তো ভাই যেমনটা বললো যে এটা ময়মন সিংহে যাচ্ছে আর বাদ বাকি এখন কি কী মাছ আছে ওইটা আমরা ভেতরে যাব যে ইনশাল্লাহ দেখব তো ভিডিও জুড়ে থাকেন আপনারা এবং আজকে কী কী মাছের কালেকশন আছে এই সময়ে সেটা কিন্তু জানানোর চেষ্টা করব তো দর্শক বন্ধুরা যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিন্তু সরাসরি হ্যাচারির ভেতরে আছি এবং এইখান থেকে আপনাদেরকে জানাবো যে ভাই কি কী মাছ রেখেছে এবং ভাইয়ের কোন মাছগুলো ডেলিভারি হচ্ছে সেইগুলোর দাম দর কেমন তারই ধারণা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব তো দেখতে থাকেন ভিডিওটা কন্টিনিউ করেন দর্শক যেমনটা দেখাচ্ছি সরাসরি কিন্তু হ্যাচারি থেকে মাছের দাম দর জানাবো এবং ভাইয়েরা কি কী মাছ রেখেছে ভাই আপনি বিখ্যাত বলা যায় নাকি বাংলাদেশের মোটামুটি এই মাছটার উপরে আপনি খুব ছাড়া ফেলেছেন এবং পেয়েছেন সফলতা পেয়েছেন এই ডেলিভারি হচ্ছে এখন চলে এই মাছটা কি আপনি

প্রিয় দর্শক জি থ্রি রুই মাছের পাশাপাশিও এই ভাই কিন্তু আরও অন্যান্য বেশ কয়েক প্রজাতির মাছ কিন্তু তার হাসারিতে রাখে তো যেমনটা দেখতে পারতেছেন সামনে কিন্তু আছে হালদা নদীর কাতলা তো এই যে যেই মাছটা দেখতেছেন এই মাছটা কিন্তু দ্রুত বর্ধনশীল একটা মাছ এবং বলা যায় হালদা নদী থেকে এই পোনাটা আসে যেমনটা ভাইয়েরা আমাদেরকে বললো তো এই হালদা নদীর কাতলা মাছের পোনাটাও কিন্তু ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন পাশাপাশি কিন্তু এখানে ব্ল্যাক কাপ মাছও আছে ব্ল্যাক কাপ মাছও দ্রুত বর্ধনশীল একটা মাছ এবং আরও অন্যান্য যে সমস্ত মাছ আছে সব ধরনের মাছের কালেকশন এখানে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন তো দর্শক বন্ধুরা এখানে কাপ সহ বিভিন্ন জাতের মাছ কিন্তু এই সততা মৎস্য হেসারিতে আমাদের আরিফ ভাই প্রতিনিয়ত বিক্রি করে তো তার কাছ থেকে যদি আপনারা পোনা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে তার নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিওর সামনেও আপনারা তার নাম্বার পেয়ে যাবেন স্ক্রিনে প্রিয় দর্শক এতক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু দেখলেন আমি সততা মৎস্য হেসারি থেকে আমাদের আরিফ ভাইয়ের যে মাছের হেসারিটা আছে ওইটা আপনাদেরকে ঘুরে দেখালাম তো ভাইয়ের কাছে সব ধরনের মাছের কালেকশন আছে এই সিজনেও যদি আপনাদের মাছ লাগে এবং ভাই যেমনটা আমাদেরকে বললো যে অফ সিজেনেও কিন্তু ভাইয়ের কাছে মাছ পাওয়া যায় তো আপনাদের যদি মাছের প্রয়োজন হয় তাহলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখা যাচ্ছে আপনাদের পুকুরে চাষের জন্য যদি পোনা মাছের প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যোগাযোগ করে আপনাদের পছন্দের পোনা মাছটি হয়তো আপনারা সরাসরি হেসারি থেকেই পেয়ে যাবেন তো নিয়মিত কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন যদি আপনারা এর পরবর্তীতে আরও পেতে চান তাহলে অবশ্যই এগুলো নলেজ ভিডিও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আমি আপনাদের জন্য নিয়মিত এই সমস্ত কৃষি বিষয়ক বলেন এবং বিশেষ করে এই সমস্ত মাছের হেসারির ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ তো সকলে ভালো থাকবেন আল্লাহ হাফিজ